জয় হিন্দ, নমস্কার, আমি Prabhas, Dr Khadar Lifestyle Bengali চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে জল। জলের অপর নাম জীবন। তাই জল আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। কিন্তু আপনি জানেন কি, এই জলই আমাদের শরীরে অনেক প্রকার রোগের সৃষ্টি করছে, কিন্তু এই জলই আমাদেরকে বিভিন্ন প্রকার রোগ থেকে মুক্ত করে দিতে পারে। আজকে আপনি প্রত্যেকটা ঘরে ঘরে কিডনির পেশেন্ট থেকে শুরু করে বিভিন্ন প্রকার গম্ভীর গম্ভীর রোগ দেখতে পাবেন। এর পিছনে একটা কারণ কিন্তু দায়ী নয়, বিভিন্ন কারণ রয়েছে। তার মধ্যে একটা অংশ রয়েছে জল, যা আমাদের নিত্য প্রতিদিন আমাদের জলকে যে আমরা গ্রহণ করছি, এই জলই কিন্তু আমাদের শরীরে বিভিন্ন প্রকার রোগ সৃষ্টি করছে। আজকে আপনারা বিভিন্ন R.O. Water, বিভিন্ন ফিল্টার ওয়াটার, এবং আজকে পাড়ায় পাড়ায় দেখবেন আপনার ফিল্টারের বিভিন্ন জলের বিজনেস শুরু হয়ে গেছে। কিন্তু এই জল কতটা আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী, আমি দুঃখের সাথে আপনাদেরকে জানাচ্ছি, এই সকল জল যেটা আপনাকে মার্কেট দেখিয়েছে, মার্কেট জানিয়েছে, যেটা আপনাকে টিভিতে অ্যাড দেখে দেখে যে জল আপনাকে বিক্রি করা হয়েছে, যে জলটা আপনি খুবই মজার সাথে খাচ্ছেন যে এই জলটাই বোধহয় আমার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কিন্তু দুর্ভাগ্যবশত আপনাদেরকে জানাচ্ছি, এই জলই কিন্তু আপনাদের শরীরে ধীরে ধীরে করে রোগের বাসা তৈরি করছে। কিন্তু এই জলকে যদি আপনি সঠিকভাবে স্ট্রাকচার ওয়াটার করে খেতে পারেন, এই জলে কিন্তু আপনাকে বিভিন্ন প্রকার রোগ থেকে মুক্ত করতে পারে। তাই চলুন আজকে আমরা জেনে নিই স্ট্রাকচার ওয়াটার কি, এটাকে আমরা ঘরে কিভাবে তৈরি করব এবং এই স্ট্রাকচার ওয়াটারের মাধ্যমে আমরা শরীর থেকে কিভাবে আমরা আমাদের বিভিন্ন প্রকার রোগকে নিরাময় করতে পারি। আমার পেছনে লেখা আছে দেখুন স্ট্রাকচার ওয়াটার। আপনারা সকলেই জানেন মানব শরীরে 70% জল রয়েছে। এর অর্থাৎ আমাদের প্রতিটি শরীরের মধ্যে যে সেল রয়েছে, এই সেলের মধ্যেও কিন্তু 70% জল রয়েছে। এবং আমাদের যে ওয়াটার যে মলিকুলস রয়েছে, এই ওয়াটার কিন্তু মলিকুলস H2O, যেটা আপনি দেখছেন, এর মধ্যে একটা হাইড্রোজেনের খুব সুন্দর একটা বন্ডস রয়েছে। আমাদের শরীরের জন্য প্রয়োজন স্ট্রাকচার ওয়াটার। স্ট্রাকচার ওয়াটার অর্থাৎ যে জলটা আমরা গ্রহণ করি, এগুলো কিন্তু জলের প্রত্যেকটা বিন্দু, মানে প্রত্যেকটা জল একে অপরের সাথে কানেক্টেড থাকে। জলের যে সেলস থাকে, যে হাইড্রোজেন বন্ডস, এটা কিন্তু প্রত্যেকে একে অপরের সাথে কানেক্ট থাকা উচিত। কিন্তু আজকে আমরা যে জলটা খাচ্ছি সেই জলের মধ্যে কিন্তু কোনো স্ট্রাকচার থাকে না, ঠিক এইভাবেই কাটা কাটা কেটে যাচ্ছে। আজকে আমরা যে জল খাচ্ছি সেটা আমরা ডিস্ট্রাকচার জল খাচ্ছি, মতলব এই যে বন্ড, জলের যে বন্ড, এই বন্ডটা কিন্তু কেটে যাচ্ছে। কিন্তু আমাদেরকে খেতে হবে কি, পুরো স্ট্রাকচার ওয়াটার খেতে হবে। এই আপনারা অনেকেই ঘুরতে যান, বেড়াতে যান, যখন দেখবেন আপনারা ঝর্ণার নিচে ঠিক স্নান করেন, স্নানের ঠিক কিছুক্ষণ পরে দেখবেন আপনারা একটা আলাদা ভাব প্রকারের একটা খুশি, মানে শারীরিক একটা আলাদা একটা অন্য প্রকারের তৃপ্তি অনুভব করেন। এর কারণটা কি জানেন? যে ঝর্ণার জলটা না, ওটা কিন্তু একটা ওয়াটার ফ্লো হচ্ছে, মানে ঝর্ণার জল কিন্তু একটা জায়গাতে কোনো স্থির নেই, কন্টিনিউয়াসলি ফ্লো হচ্ছে। আর যখন জলটা কন্টিনিউয়াসলি ফ্লো হয় তখন জলের মধ্যে কাইনেটিক এনার্জি তৈরি হয়, আর যখনই কাইনেটিক এনার্জি তৈরি হয়, ওই কাইনেটিক ওটা কিন্তু জলকে স্ট্রাকচারে পরিণত করে, স্ট্রাকচার ওয়াটারে পরিণত করে। আর যখন ওই জলে আপনি স্নান করেন, ওই জল কিন্তু আপনার যে শরীরে যে আনস্ট্রাকচার ডিস্ট্রাকচার যে জল, ওইটাকে কিন্তু ওটাকে সঠিক করে দেয়। ও কিন্তু আপনার ওই শরীরের ভেতরে যে আমাদের জলের যে সিস্টেম, এটা কিন্তু স্ট্রাকচার ওয়াটারে কনভার্ট করতে পুরোপুরি চেষ্টা করে এবং অনেকটাই করে দেয়, যার কারণের জন্যই কিন্তু যখনই আপনারা ঝর্ণার জলে স্নান করেন এক আলাদা প্রকারেরই কিন্তু আপনারা খুশি অনুভব করেন। Why we need structure water? তো চলুন জেনে নিই। জলের স্ট্রাকচার ওয়াটার এর মানে হচ্ছে ডেল্টা পজিটিভ এবং নেগেটিভ। যখনই ডেল্টা পজিটিভ ও নেগেটিভ হবে, এটা কিন্তু আমাদের শরীর থেকে যত টক্সিন রয়েছে সমস্ত টক্সিনকে কিন্তু আমাদের শরীর থেকে বের করবে। সেটা আমরা ইউরিনারি হতে পারে এবং সেটা ঘামের মধ্যে হতে পারে। কিন্তু যদি আপনার জলটা আনস্ট্রাকচার ডিস্ট্রাকচার হয়, তখন কিন্তু আপনার শরীর থেকে কোনো টক্সিনকে বের করতে পারবে না। এই জন্য দেখবেন কিছু কিছু ব্যক্তির ঘাম হয়ে গেলে না অতিরিক্ত গন্ধ করে, দুর্গন্ধ করে, শরীর মোটা হয়ে যাচ্ছে। এগুলোর পেছনে কিন্তু টক্সিন অনেকটাই দায়ী। কারণ যে জল আমরা খাচ্ছি ওই জলটাই কিন্তু আজকে ডিস্ট্রাকচার জল খাচ্ছি। আর স্ট্রাকচার জল যখনই হয়ে যাবে এটা ডেল্টা পজিটিভ এবং নেগেটিভ হবে, আর যখনই এই আয়নটা তৈরি হবে তখনই কিন্তু আমাদের শরীর থেকে জল সমস্ত টক্সিনকে ইউরিনারি মাধ্যমে, মূত্রের মাধ্যমে ওটা বের করে দেবে। কিন্তু সেটা আজ হচ্ছে না, যার কারণে কিন্তু মানুষ আজ গম্ভীর রোগ ব্যাধিতে ভুগছে। আমরা জানলাম আজকে আমরা যে জল পান করছি এই জলটা ডিস্ট্রাকচার, যার কারণে কিন্তু আমাদের শরীরে অনেক প্রকারের রোগ ব্যাধির সৃষ্টি হচ্ছে। তাহলে কি করণীয়? স্ট্রাকচার ওয়াটার আমরা ঘরে কিভাবে বানাবো? খুব সহজেই, আপনাদেরকে কোনো বড় বড় হাজার হাজার টাকার কোনো ফিল্টার, কোনো মেশিন কিছু লাগাতে হবে না। আপনারা পয়সাতেই বাড়িতে স্ট্রাকচার ওয়াটার তৈরি করতে পারেন। কিভাবে করবেন চলুন। আমার হাতে কি দেখছেন এখন? কপার প্লেট, তামার পাত। এই তামার পাতই পারে আপনার জলকে এক অমৃত জল বানিয়ে দিতে, স্ট্রাকচার ওয়াটার বানিয়ে দিতে। যে স্ট্রাকচার ওয়াটার আপনার শরীর থেকে বিভিন্ন প্রকারের রোগকে ঠিক করবে এবং আপনার শরীর থেকে পুরো টক্সিনকে বাইরে বের করবে। এই কপার প্লেটই কেন? আপনার মনে প্রশ্ন আসতে পারে, এই কপার প্লেটই কেন, অন্য কিছু নয় কেন? তাও চলুন আমরা জেনে নিচ্ছি। Copper plate free moving electrons negative charge থাকে, এটার মিনস হচ্ছে ডেল্টা পজিটিভ নেগেটিভ। তাই এই কপার প্লেট আপনি যেই জলের মধ্যে দিবেন সেই জলটাকে কিন্তু স্ট্রাকচার ওয়াটার করতে সাহায্য করে। আমাদের ঋষিমুনিরা কতটা ইন্টেলিজেন্ট ছিল, তারা আজ থেকে কয়েক হাজার বছর আগেই এই জিনিসটা ইনভেন্ট করেছিল। এই জন্য দেখবেন প্রত্যেকটা ঋষিমুনির হাতে একটা তামার কুণ্ডল থাকে, যেই কুণ্ডলে তিনি জল রাখে এবং ওই জলে কিন্তু পান করে। তাহলে চলুন এখন আমরা জেনে নেব তামার পাত্রের প্রয়োগে, তামার পাত্রে কিভাবে সঠিক প্রয়োগ করে আমরা স্ট্রাকচার ওয়াটার বানিয়ে নিতে পারবো। এর জন্য আপনারা কেবল দুটো পাত্র ব্যবহার করতে পারেন, মাটির পাত্র বা কোনো স্টেনলেস স্টিল 304 গ্রেড ফ্রুট গ্রেডের কোনো ভালো স্টিলের পাত্রকে ব্যবহার করতে পারেন। মাটির কলসি বা স্টিলের কলসি বা আপনার স্টিলের বালতিও আপনি ইউজ করতে পারেন। কিভাবে করবেন দেখুন, এটা একটা মাটির একটা কলসি। এই কলসির মধ্যে এটা তামার পাত দেওয়া রয়েছে এবং এটা পুরো জলের মধ্যে এটা ফেলে দিয়েছি। কখন দিতে হবে, কতক্ষণ রাখতে হবে, আপনি ঠিক রাত্রিবেলা, রাত্রি 9টা 10টার সময় আপনি মাটির পাত্রে জল ভরে নিলেন, জল ভরে কপার প্লেটটাকে ঠিক এর মধ্যে ফেলে দিলেন এবং এটা পড়ে থাকবে কতক্ষণ? সকাল পর্যন্ত থাকবে, 10 থেকে 12 ঘন্টা থাকবে, এর বেশি কিন্তু রাখা যাবে না। তো রাত্রিবেলা আপনি মাটির পাত্রে জল ভরে তামার পাত দিয়ে দিলেন, সকালবেলা এই তামার পাত্রটা আপনি বের করে নেবেন। বের করে সারাদিন আপনি এই জলটাকেই ব্যবহার করবেন। এই জলটা হয়ে গেলে কিন্তু স্ট্রাকচার ওয়াটার। যখনই আপনি এই জলটা পান করবেন, এই জলটা কিন্তু আপনার শরীর থেকে টক্সিনকে বের করতে সাহায্য করবে এবং বিভিন্ন প্রকার রোগকে নিরাময় করতেও সাহায্য করবে। এরপরে আপনার কি করণীয়, আমার পাত্রকে জল থেকে বের করে নেওয়ার পর এটাকে আপনাকে ভালো করে পরিষ্কার করতে হবে। কি দিয়ে পরিষ্কার করবেন? পরিষ্কার করার জন্য আপনি লেবু প্রয়োগ করতে পারেন, তেঁতুল প্রয়োগ করতে পারেন। ঠিক একটু লেবু লবণ বা তেঁতুল লবণ নিয়ে ভালো করে আপনি এটাকে ওয়াশ করে নেবেন। ওয়াশ করে নিলে এটা কিন্তু আপনার আবার দেখবেন চকচক করবে, পরিষ্কার হয়ে যাবে। কারণ সারা রাত ধরে যে তামার পাত্র জলের মধ্যে ছিল, জলের যত সকল টক্সিন যা কিছু রয়েছে এই তামার পাতের মধ্যে কিন্তু এসে বসে যায়। তাহলে এটা কিন্তু পরিষ্কার করা খুবই জরুরি। বিনা না পরিষ্কার করে এটাকে আপনি জলের মধ্যে আবার প্রয়োগ করতে পারবেন না। আশা করি এই বিষয়টা আপনার কাছে ক্লিয়ার হয়ে গেছে কিভাবে আপনি তামার পাতের মাধ্যমে আপনি জলকে স্ট্রাকচার করবেন। এইবার যে প্রশ্ন আসে, আমি কত লিটার জলে কতটা তামার পাত দিতে পারি যাতে আমার এই জলটা স্ট্রাকচার ওয়াটারে পরিণত হয়। দেখুন, আমার হাতে যে পাত্রা রয়েছে এর লম্বা রয়েছে 35 সেন্টিমিটার, এর চওড়া রয়েছে 7 সেন্টিমিটার এবং এটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি তামার পাত। এর পিওরিটি হচ্ছে 99.99%-এর পিওরিটি। 30 সেন্টিমিটার লম্বা এবং 7 সেন্টিমিটার যে চওড়া তামার পাত, এটা কিন্তু 20 লিটার জলকে ফিল্টার করতে পারে। এবং আমার হাতে রয়েছে আর একটা ছোটো, এটা রয়েছে 25 সেন্টিমিটার লম্বা এবং 5 সেন্টিমিটার চওড়া, এটা কিন্তু 10 লিটার জলকে স্ট্রাকচার ওয়াটার করতে পারে। তো আপনি আপনার পরিবারের মেম্বার হিসাবে আপনার কতটা জল প্রয়োজন আপনি সেই হিসাবে পাত চুজ করতে পারেন এবং স্ট্রাকচার ওয়াটারকে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। আপনাকে বিভিন্ন কয়েক হাজার হাজার টাকার ফিল্টার আরও এর পিছনে কোনো খরচা দরকার নেই। ওটা হাজার হাজার টাকা খরচা করে যে ফিল্টার বা যে আরও আপনি কিনে নিয়ে এসেছেন, এটা কিন্তু আপনার শরীরের জন্য মোটেও ভালো নয়। এটা কার জন্য ভালো? ওই কোম্পানি, যে কোম্পানি এই জিনিসটাকে বানিয়েছে, যারা মার্কেটিং করছে, যারা প্রচার করছে, তাদের অবশ্যই পকেটের জন্য খুবই ভালো, আপনার জন্য মোটেও ভালো নয়। আর একটা বিশেষ জিনিস যেটা আপনার খুবই জানা প্রয়োজন, আজকে দেখবেন প্রত্যেকটা বাড়িতেই, বিশেষ করে গ্রামে গ্রামে মানুষ প্লাস্টিকের বোতলেই জল রাখছে এবং সেটাকে গ্রহণ করছে। খুবই দুর্ভাগ্যের সাথে জানাচ্ছি, যে সকল ব্যক্তিরা প্লাস্টিকের মধ্যে জল গ্রহণ করছেন, ওনাদের কিন্তু খুব ভয়ঙ্কর প্রকারের রোগের শিকার হতে হবে আগামীতে। কারণ আমাদের হিউম্যান বডির যে ইন্টেস্টাইন রয়েছে, এটা কিন্তু আমাদের হাইড্রোফিলিক নেচার। হাইড্রোফিলিক নেচার অর্থাৎ আপনি যখন জলটা পান করছেন, ওই জলটা কিন্তু আমাদের সেল গ্রহণ করছে, এটাকে বলা হয় হাইড্রোফিলিক নেচার। কিন্তু যখন আপনি প্লাস্টিকের বোতলে রাখা জলটাকে ব্যবহার করছেন, যখনই কোনো প্লাস্টিকের টাচে কোনো লিকুইড বস্তু আসে, তখন কিন্তু প্লাস্টিকের যে ন্যানো পার্টিকেলস, মানে মাইক্রো যে প্লাস্টিক, ওটা কিন্তু ওই লিকুইডের সাথে মিশে যায়। যেহেতু আপনি প্লাস্টিকের বোতলে জলটা রেখে ইউজ করছেন, ওই জলের সাথে সাথে আপনি কিন্তু প্লাস্টিকও আপনি শরীরের মধ্যে গ্রহণ করছেন। আজকে রিসার্চ হয়ে গেছে অলরেডি মানুষের ব্লাডে প্লাস্টিক পাওয়া যাচ্ছে, কারণ এত পরিমাণে মানুষ প্লাস্টিক ব্যবহার করছে। আপনার জলের সাথে সাথে প্লাস্টিকগুলো আপনার শরীরে চলে যাবে, এটা কিন্তু আপনার শরীরকে হাইড্রোফোবিক করে দেবে, অর্থাৎ আপনার শরীরে কিন্তু সেল আর জলকে নিতে পারবে না।
আগামীতে আপনি আরও গম্ভীর রোগে আক্রান্ত হবেন। তাই সাবধান হয়ে যান এখন থেকেই। তাই প্লাস্টিককে একদমই অ্যাভয়েড করে চলুন এবং বাড়িতে এইভাবে স্ট্রাকচার ওয়াটারকে তৈরি করে পান করুন, যাতে আপনি বিভিন্ন প্রকার রোগ থেকে মুক্ত হতে পারবেন। আশা করি এই স্ট্রাকচার ওয়াটারের যে আজ ভিডিও আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে শেয়ার করবেন। যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আপনি জানান, অবশ্যই আমরা আপনার কমেন্টের উত্তর দেব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার এক পরবর্তী ভিডিওতে।